নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা, নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা, ভক্ত সেথায় খোলো দ্বার, আজ লব তার দেখা।
আমাদের ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, চোখ বন্ধ করলে তিনি আছেন আর চোখ খুললে তিনি নেই। অর্থাৎ চোখ বন্ধ করে ধ্যানে যাকে পাওয়ার চেষ্টা করি, সেই পরমেশ্বর, সেই পরমেশ্বরীকেই খোলা চোখে প্রত্যেকটি জীবের মধ্যে দেখার সাধনাই হল আমাদের প্রকৃত সাধন, এবং সেই সাধন পথটি আমাদের বাতলে দিয়ে গেছেন ঠাকুর, এবং ঠাকুরের দেখানো পথ ধরে স্বামীজি সেটি কিভাবে প্রয়োগ করতে হবে সেই প্র্যাকটিক্যাল বেদান্তকে তিনি আমাদের একেবারে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। শিবজ্ঞানে জীব সেবা, service to man is service to God. এই মোটোকে, স্বামীজির এই আদর্শকে, এই বাণীকে পাথেয় করেই প্রতিনিয়ত পরশমণি ফাউন্ডেশন ক্ষুদ্র সামর্থ্যের মধ্যেই চেষ্টা করে এই মানব পূজার, এবং প্রত্যেক মাসে পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য নিবেদিত হয়, আপনারা জানেন, যেখানে আমরা মায়েদের হাতে প্রত্যেক মাসের সাধ্যমতো রেশন পূজার্ঘ্য হিসেবে তুলে দেওয়ার প্রচেষ্টা পাই, এবং এইভাবেই প্রত্যেক মাসে দশোপচারে আমরা মায়েদের পূজা করে থাকি, যেখানে চাল, ডাল, আটা, চিনি, নুন, তেল, বিস্কিট, ছাতু, সয়াবিন, মুড়ি, ইত্যাদি পূজার্ঘ্য নিবেদিত হয় এবং অন্তর থেকে এই সাধ্যমতো পূজা নিবেদনে আমরা পরশমণি পরিবার সদা তৎপর থাকি। আপনাদের সকলকে অভিনন্দন প্রতিনিয়ত পরশমণির সঙ্গে থেকে পরশমণিকে উৎসাহিত করার জন্য। ঠাকুর সকলের মঙ্গল করুন। জয় মা, জয় মা, জয়।
খোলো দ্বার, আজ লব তার।